বন্ধুগণ নমস্কার, মদন মোহন পাল পেজে আপনাদেরকে স্বাগত। আপনারা তো ব্রয়লারের অনেক বস্তু খেয়েছেন বা অনেক আইটেম খেয়েছেন, কিন্তু এখন আমি ব্রয়লারের বানাতে যাচ্ছি খাপ্পা। ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখুন। খালি খাপ্পাতে 3 পোয়া ব্রয়লার আছে, মরুচ আছে 1 পোয়া, টমেটো আছে 4-5টা, অল্প সামান্য রসুন। এখানে কী কী দেই তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, খাপ্পাটা আমি কেমন করে বানাই। এখানে সবগুলো একবারে দিয়ে দেবো বন্ধুগণ। সামান্য কড়ার মধ্যে তেল দিয়ে, এটা বন্ধুগণ খাপ্পা বলে, এটা মেঘালয়ের খাওয়া। আমরা এখন ট্রাই করে দেখবো খাপ্পা কীরকম হয়। এখানে কিছু দিতে লাগে না, সামান্য তেলের মধ্যে যদি 3 পোয়া মাংস হয় নিয়মিত আধা কেজি মরিচ দিতে লাগে, কিন্তু আমরা আধা কেজি মরিচ দিই নাই, 1 পোয়া দিয়েছি, গরমটা বেশি তো। আর সামান্য একটা সিক্রেট বস্তু লাগবে, আমি তোমাকে পরে বলছি। ওই বস্তুটা হলো খাপ্পার মেন বস্তু। আর কোনো মশলা লাগবে না, জিরে, গরম মশলা, মিট মশলা কিচ্ছু লাগবে না, খালি মরুচ, বিলাহি, সামান্য রসুন। মরুচটা ভাজা হয়ে থাকুক বন্ধুগণ। মরুচটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা সরাসরি ঢালিয়ে দেবো। এখানে মাংসের মধ্যে আমি আগে থেকে হলুদ দিয়ে নিয়ে রেখেছি অল্প। বন্ধুগণ স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। 5-10 মিনিট ঢাকা দিয়ে দেবো, তারপরে সিগারেট বসে দেবো। বন্ধুর সঙ্গে থাকেন। ঢাকনাটা দিলাম বন্ধুগণ, পুরো একদম মরিচের ঝাঁস উঠে গেছে বন্ধুগণ। মরিচ মানে বেশি খড়ির জাল তো বন্ধু একদম মজা। তো সিগারেট বস্তুটা হচ্ছে এই যে, এটাকে বলে খার, কেউ বলে ছোটা। এই খাপাতে এটা না দিলে খাপার কোনো মানে হয় না বন্ধুগণ। তো আমি এক চামচেরও আধা চামচও না, মানে সামান্য দেখতে পাচ্ছেন আপনি 3 পোয়া বেলাতে এটা দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো, আর বেশি দেবো না, নাহলে বেশি তিতো লেগে যাবে। এখন পুরো জাল দিতে হবে বন্ধুগণ। এই খাওয়া ছোটাটা দেওয়ার লগে লগে একদম বড় উঠে গেছে। এই নাম খাপ্পা বন্ধুগণ, মেঘালয়ের মধ্যে খাইছিলাম, ফার্স্ট ট্রাই করছি, জানি না কীরকম হবে, আপনাদেরকে টেস্ট করে বলবো। আর একটা টাকা দিয়ে দেবো, লাস্ট টাকা। 5-10 মিনিট পরে দেখাচ্ছি।